হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন বাজে সকাল 8টা। আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার। তো সকালবেলা আমি পুজোটা দিয়েই শুরু করি দিনটা, কারণ পুজোটা দিলে সত্যিই শান্তি লাগে। কেন বলো তো? সারাদিনে যত কাজই থাকুক না কেন, ঘরে ঠাকুরটা দেওয়া হয়ে গেলে সত্যি মনে একটা অন্যরকমই অনুভূতি হয়, তাই না? আমি জানি না সবার ক্ষেত্রে হয় নাকি, তবে আমার মনে হয়। দেখো, স্নান করে চলে এসেছি, যেহেতু গোপুসোনাকে তাড়াতাড়ি করে দিতে হবে, বেলাও হয়ে যাচ্ছিল। তো আজকে বৃহস্পতিবার যেহেতু, আজকে আমার মা লক্ষ্মীকেও তো দিতে হবে। এই যে আমার মা লক্ষ্মী, দেখেছো? এই যে আমার গোপুসোনা, এই দেখো, দেখতে পাচ্ছ সবাই? এই দেখো, আমার মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেছে, বুঝেছো? শুধু এখন আরতি করাটা বাকি। এই দেখো, দেখছো? দেখেছো তো? এই দেখো, দেখেছো? আমার গোপুসোনাকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। দেখো, এই যে আমার মা লক্ষ্মী, দেখেছো তোমরা? তো পুজো প্রায় শেষের দিকে। তো আজকের দিনটা সবার ভালো কাটুক, এই কামনাই করি, ঠিক আছে? তো চলো পুজো দিয়ে আসি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের দিনটা খুব খুব ভালো করে কাটাও। টাটা।